রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বর্তমানে দেখুন এত কষ্ট, এত কষ্টে বুকটা ফেটে যাচ্ছে যে এখন হলো জুন মাস, দুই এক পাশলা বৃষ্টি তো হয়েছেই, তারপরেও যেন যমুনার জল একটুও ভরছে না, পুরো একদম চারিদিকে শুকনো। কবে হবে জল আসবে, আবার দেখা যাবে যে 15 দিন এক মাস পরে আস্তে আস্তে জল ভরা রয়েছে। দেখেছেন যমুনাজির একটুখানি জল পাওয়ার জন্য কত দূরে আসতে হয়। এই মুহূর্তে আমরা যে দাঁড়িয়ে রয়েছি সম্পূর্ণ হলো যমুনা। এই যে ওপারে লক্ষ্য করা যাচ্ছে যমুনার পার, আর এপারে লক্ষ্য করা যাচ্ছে যমুনার পার। তাহলে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায় মিত্র? যমুনার মাঝখানে, অথচ কোনো জল নেই। হ্যাঁ, এই হলো কলিযুগের অবস্থা। হ্যাঁ মিত্র, আসলেই তাই, যমুনাজি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। যমুনাজির জল পাওয়া এখন অনেক কষ্টকর। দেখুন একটুখানি জল পাওয়ার জন্য কত দূর হেঁটে কষ্ট করে যেতে হচ্ছে। তো যমুনার তটে যখন মিত্র এসেছি, তাহলে সেই তটে একজন মহান বৈষ্ণব এবং ভগবান রয়েছেন। তিনি কে? তিনি হলেন আমাদের ভোলেনাথজি। এবং সেই ভোলেনাথজির কাছে যিনি এসে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল প্রার্থনা করেছিলেন এবং তার যশোদা মায়ের চিন্তা হরণ করেছিলেন আমাদের সেই মহান ভগবান ভোলেনাথ শিবজি। তো তাকে দর্শন করব না, আর এই স্থান থেকে শুধুমাত্র যমুনাজিকে দর্শন করে চলে যাব সেটা তো হতেই পারে না মিত্র। চলুন আমাদের ভোলেনাথকে দর্শন করিয়ে দিই এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। সুন্দর শ্যামল নির্মল পরিবেশে রয়েছে আমাদের ভোলানাথের সেই মন্দির, যে মন্দিরের নাম হলো চিন্তাহরণ মহাদেব। কেন? মাতা যশোদার চিন্তাকে হরণ করেছিলেন আমাদের ভোলেনাথজি। সে সময় ভগবান শ্রীকৃষ্ণের উপরে অনেক প্রকোপ ছিল অসুরদের, এবং তাতে ছিল আমাদের মাতা যশোদা অনেকটাই চিন্তিত। আর তাই ব্রজবাসী আদি সবাই বলেছিলেন যে তোমরা ভোলেনাথের স্মরণে যাও, মাতা যশোদা আপনি ভোলেনাথের স্মরণে যান, আপনার চিন্তা নিশ্চয়ই দূর হবে। তারপরে কিন্তু মাতা যশোদা চলে এসেছিলেন এই স্থানে এবং তার চিন্তা হরণ হয়েছিল। হ্যাঁ, তো চলুন আজকে আমরা চিন্তাহরণ মহাদেবকে দর্শন করি। আর চিন্তা করবেন না, আবার দর্শন করাবো সেই পবিত্র স্থান, সেই পবিত্র যমুনাজির অনেক ঘাট। মিত্র, সেই যমুনাজি তো এই যমুনাজি চারদিকে বয়ে চলেছেন এবং শুধুমাত্র এক দেড় মাস পরেই আবার বৃষ্টি শুরু হতে না হতেই আমাদের যমুনাজি একদম চারিদিকে থই থই করবেন, ভরে উঠবে যমুনা মায়ের বুক। হ্যাঁ, তো চলুন আগে ভোলেনাথজিকে এখন দর্শন করে আসি।
তো আমাদের চিন্তাহরণ মহাদেব ভোলেনাথজির পরিক্রমা করে ভক্তদের উৎসাহ অবশ্যই দেখতে পারি। আর দেখুন, এই পরিক্রমা তো উল্টা হচ্ছে মাতাজি। হ্যাঁ, এই দিক এইভাবে ডান দিক দিয়ে,
এটা উল্টো হয়ে গেছে, ওই দিক থেকে করতে হবে।
ডান দিক দিয়ে দিতে হবে, এইদিকে। তো এইগুলো জানার প্রয়োজন হয়, একজন সাথে আসতে হয়। দেখুন ভোলেনাথকে আরতি করার, জল দান করার কি ভিড় লেগেছে দেখুন। জয় ভোলেনাথ কি জয় হো। দেখুন আমাদের ভোলেনাথকে দর্শন করে নিন, হৃদয় একদম। এরপরে কিন্তু সেই ব্রহ্মাণ্ড ঘাটও আমরা দর্শন করব। আর আমাদের সাথে ভক্তরা এখন ওয়েট করছেন সেই ব্রহ্মাণ্ড ঘাটে যাওয়ার জন্য। আবার কেউ কেউ ছবি তুলছেন। চিন্তা করা যায় এখানে কিভাবে দর্শন করেছিলেন মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের মুখের মধ্যে ব্রহ্মাণ্ড। যখন বললেন মা আমি মাটি খাইনি, বিশ্বাস না হয় আমার মুখই দেখে নাও, তখন মাতা যশোদা দেখলেন ভগবান শ্রীকৃষ্ণের মুখের মধ্যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, তার মধ্যে একটি ব্রহ্মাণ্ড যার মধ্যে 14 ভুবন, 14 ভুবনের মধ্যে একটি পৃথিবীলোক, পৃথিবীলোকের মধ্যে সপ্তদ্বীপ, সপ্তদ্বীপের মধ্যে একটি বর্ষ, সেটি হলো ভারতবর্ষ। সেই ভারতবর্ষের মধ্যে একটি জেলা, সেটা হলো মথুরা জেলা। মথুরা জেলার মধ্যে একটি গ্রাম যার নাম হলো গোকুল। গোকুলের যমুনার তটে একটি শিশু হা করে আছে এবং এক মা সেই শিশুর মুখের মধ্যে দেখছেন, মানে যাহা বাইরে তাহা ভগবান শ্রীকৃষ্ণের ভিতরে রয়েছে। তাই মাটি তো আগে থেকেই ভগবানের পেটে ধারণ করা, তাই ভগবানের মাটি খাওয়ার প্রয়োজন নেই, বা মাটি খাওয়া বলতে কিছুই নেই কৃষ্ণের কাছে। তাই ভগবান বলেছে আমি মাটি খাইনি মামা, কি আগে থেকেই আমার উদরে রয়েছে। না হাম ভক্ষিতবান অম্বে মাতে। তো যাই হোক, এবারে আমরা চলতে চলতে চলে এসেছি যমুনার তটে। আর রাস্তাটা এতটা গরম হয়ে গিয়েছে রোদ পেতে পেতে যে পুরো হিট হয়ে গিয়েছে, আর সে কারণে জল দিয়ে বারবার ভেজানো হচ্ছে। তবে এখন রোদটা চলে গিয়েছে, বেশ যমুনার তট ভালো লাগছে। আর এখানে কিন্তু অনেকটাই জল রয়েছে, এখানেই তো নিয়ে বসে থাকে, মিট্টি লেগে নেই বেঠে আজ। হ্যাঁ মন্দির এই যে আছে, আমি তাই বলি, ওখান থেকে গরমের জ্বালায় ওখানে চলে গেছে, বুঝলেন। এই তো ভগবান শ্রীকৃষ্ণের মুখের মাটি যদি পেতে হয় এখান থেকে এই যে গ্রহণ করা যাবে। আরে গোপালের লাড্ডু একটা খেয়ে দেখো। হ্যাঁ, ভগবান মাটি খেয়েছে, ভগবানের কাছে লাড্ডু ওটা।
এটা মাটি।
এই দেখো না, এই সেই চিত্র, ওই যে মুখ দেখছে মা যশোদা। হ্যাঁ।
জয় শ্রী কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। তো মিত্র, আমরা এখন যে স্থানে রয়েছি, দেখুন মাতা যশোদার সেই স্থান যেখানে মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে হে কৃষ্ণ, তোমার মুখ খুলে দেখাও। ভগবান বলেছিলেন, মা না হাম ভক্ষিত বান আম্বে, আমি মাটি খাইনি। তো সেই স্থানে মিত্র এই যে মন্দির, এখানে ভক্তরা দর্শনের জন্য আসছেন। সেই পবিত্র মন্দির দর্শন করে ধন্যাতি ধন্য হয়ে যাচ্ছেন এবং এখানে সেই মাটি পাওয়া যাচ্ছে যে মাটি ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করেছিলেন। এই যে দেখুন সবাই নিয়ে যাচ্ছেন এখান থেকে। হ্যাঁ, কত শান্ত পবিত্র স্থান। হ্যাঁ, এই স্থানেই মিত্র মাতা যশোদা ভগবানের মুখ দর্শন করেছিলেন আর সেই মুখের মধ্যে সম্পূর্ণ ব্রহ্মাণ্ড দেখিয়েছেন গোবিন্দ আমাদের। সেই স্থানেই এই মন্দির নির্মাণ হয় এবং ভক্তরা এখানেই দর্শনের জন্য আসেন, যার নাম হলো ব্রহ্মাণ্ড ঘাট। যমুনাজি। তো এখানে বেশ ভালো অনেকটাই জল কিন্তু রয়েছে। আর আমরা যে আগে চিন্তাহরণ মহাদেব দর্শন করেছিলাম, সেখানে জল আমরা একদম পাইনি, দুঃখ প্রকাশ হচ্ছিল এই আর কি। ঘাটে এসে যদি ঘাটে জল না থাকে আসলেই খুব দুঃখ লাগে। তো মিত্র, একটা জিনিস সবসময় নিচে থাকে। আগে যে আমাদের এখানে ঘাট ছিল, এই যে ঘাট, এটা তো সদ্য নির্মাণ হয়েছে, হ্যাঁ, কিন্তু পুরনো ঘাট মিত্র এটি নয়। হ্যাঁ, পুরনো ঘাট কিন্তু এখানে অংশ রয়েছে একটুখানি। এই যে দেখুন, এই অংশ, ওপাশে অংশ আর কিছুটা ভেঙে গিয়েছে, ওই যে বৃক্ষের নিচে রয়েছে। নাকাম করে 500 বছর আগের নির্মাণ করা, যখন রাজতন্ত্র ছিল সে সময়ের আর কি রাজারা নির্মাণ করেছেন। তো কালের গতিতে এভাবে নির্মাণ নষ্ট হয়, আবার নির্মাণ হতে থাকে, রাজা আসতে থাকে। আবার এই উত্তরপ্রদেশের রাজা যিনি হবেন, বর্তমানে ক্ষমতায় এসছেন, তারা আবার যদি সংস্কার করেন তো সেটাই স্মৃতি হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। তো এখানে সবাই এখন আচমন করার জন্য, পুজো দেওয়ার জন্য ব্যস্ত ভক্তরা। আর তার সাথে সাথে নৌকা বিহার যদি কেউ করতে চায়, সেই নৌকা বিহারও করতে পারেন। এবারে আমরা আচমন করে এগিয়ে চলবো গোকুলের আরো অন্য সব দৃশ্য দেখার জন্য। তবে যমুনাজি যখন ভরা থাকে তখন যেন হৃদয়টা জুড়িয়ে আসে, এক অন্যরকম শান্তি পাওয়া যায় মিত্র, তাই না?
চিন্তা করা যায় মিত্র, আজ এই ভক্তরা যে ঘাট দর্শন করছেন বা এই যে ঘাটে আসছেন, আমাদের বলরামজি এবং ভগবান শ্রীকৃষ্ণ এই ঘাটে আসতেন, হ্যাঁ, এবং এইখানে বসে মাটি ভক্ষণ করেছিলেন। সেই ঘাট মিত্র আমরা দর্শন করছি, তাই না? অতি উত্তম স্থান। আর এখানে অনেক কুমির রয়েছে মিত্র, দেখুন এখানেও একটি অংশ দেখা যাচ্ছে ঘাটে। এই যে দেখুন পুরনো ঘাট দেখতে পাচ্ছেন, এই যে অংশটা দেখা যাচ্ছে এটি হলো পুরনো ঘাট, এই নিচে রয়ে গেছে। কত স্মৃতি যে এইভাবে থাকে। এই একটুখানি যদি বৃষ্টি নামতো গরমটা মনে হয় কম হতো একটুখানি। যাই হোক, গোবিন্দ যেভাবে যা দেয় দর্শন করায়। হ্যাঁ, যাই হোক, এবার আমাদের ভক্তরা এটা ভরে যাবে, ঠিক মাস দেড়েক সময় লাগবে, আগস্ট মাসের দিকে ওই পার থেকে ওই পার অবধি, হ্যাঁ ওই অবধি জল থাকবে, একদম থই থই করবে। এখন একটুখানি মাথায় ওই দিয়ে নেন। এই হলো বর্তমান পরিস্থিতি। কিন্তু একটা সময় যমুনা মা একদম সম্পূর্ণ পৃথিবী লোক থেকে চলে যাবেন, অরাজকতার সৃষ্টি হবে তখন।
সে তো গঙ্গাও যাবে।
হ্যাঁ, গঙ্গাও যাবে সব, কেন পবিত্র তীর্থাদি বিলুপ্ত হয়ে যাবে।
তো চর পড়ে গেছে,
চর মানে বিশাল, এগুলো খনন করা দরকার, সেজন্য অনেক টাকা ব্যয় না করলে হয় না, প্রজেক্ট অনেক বিশাল।
সরকার থেকে করতে হবে।
হ্যাঁ, সরকার থেকে করতে হবে। তবুও যেটুকু বিকাশ হয়, এই ব্রজধাম ট্রাস্ট বিকাশ আছে, তার মাধ্যমে কাজ হয় চারিদিকে।
হ্যাঁ,
এখন কত এটা করতে গেলে অনেক কিলোমিটার, হ্যাঁ কয়েক কোটি কয়েকশো হাজার লাগবে।
কয়েক কোটি টাকা
কেন কি এইটুকু তো আর নয়, সেই 84 মানে 252 কিলোমিটারের মধ্যে যমুনাজি একে বেঁকে চারিদিকে এরকম ভাবে চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেইগুলো করতে অনেক অনেক, আমার তো মনে হয় দেখেন এই যে এইখানে দাঁড়িয়ে আছেন, যদি ওই ধুধু করছে এতটুকু জায়গার মাটি খনন করেন, হ্যাঁ কত টাকা লাগবে, কত টাকার তেল, জেসিবি কতগুলো লাগবে, হ্যাঁ প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথাই। অনেক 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 লাগবে, হ্যাঁ, প্রচুর।
আর সেগুলো আবার লোড করে করে তো উপরের দিকে ঠেলতে হবে,
উপর তুলতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য লেবার লাগবে।
অনেক খরচা, লেবার কত, গাড়ি কত, অনেক খরচা, অনেক। আর এইভাবে করতে করতে যদি সম্পূর্ণ যমুনাজি করা হয়, আর করে দেখেন সব দিল্লি থেকে নোংরাগুলো ওদিক থেকে সব এরকম এসে এসে চর করে, হ্যাঁ হ্যাঁ বোঝাই হয়ে চর হয়ে যাচ্ছে।
এখানে এসে সব ইয়ে হয়ে গিয়ে চর করে।
এলো ব্যাপার। কলিযুগের নিকাশি ব্যবস্থা খুব একটা নেই আমাদের এই ব্রজে। হতো কিছু, অনেকটা হতো যোগী সরকারটা থাকলে, এখন সে তো হেরে গেল কালের প্রভাবে। ও ছত্রপতি শিবাজিরও সাথ দেয়নি, তারপর তো দেবে এদের। এই যে দেখুন আমাদের আর এক মাতাজির যে আছে ব্লাড প্রেশার আছে, উনি বাংলাদেশ থেকে এসেছে, কিভাবে এখানে কষ্ট করছেন দেখুন, দর্শন করে এসে একদম। হ্যাঁ, বেশি খারাপ লাগছে শরীর, হ্যাঁ গরম, একটু ব্যবসা গরম আছে না, এই কারণে কিছু করার নেই।
এখন গাড়িতে তো এসি আছে, কিন্তু এখন এই যে এসি আর কি গরম, মানে কি ঠান্ডা করবে, গাড়ি এত আগুনের মতো গরম হয়ে যাচ্ছে রোদের তাপে, ঠান্ডা করতে করতে 1 ঘন্টা লেগে যায়, আর তারপরে আবার দর্শনের জন্য নেমে পড়তে হয়। গাড়ি ঠান্ডা করা ছাড়া আর কিছুই হয় না, এই হলো ব্যাপার। তো মিত্র, দর্শন করতে করতে যখন গরম লাগবে বারবার করে পাটা ভেজাতে হবে, তাহলে কড়াটা কেটে যায়। পা ভেজা যত থাকবে মাথার তালু ঠান্ডা তত থাকবে। আচ্ছা দেখি, এনারা তো দর্শন করে চলে এসছেন আগে আগে। গরম তো অনেকটাই লাগছে। গরম কি লাগছে? হ্যাঁ, আচ্ছা, একটু একটু গরম লাগছে, তবু এখন তো রোদটা নেই।
গরম তো আছে হ্যাঁ ওই হ্যাঁ
হ্যাঁ, যদি এরকম থাকে তাও অতটা গরম লাগে না, গাড়িটা হিট হয় না।
হ্যাঁ সেটাই।
কিন্তু রোদ থাকলে পরে মুশকিল হয়ে যায় বেশি। এক পাতলা বৃষ্টি হয়ে যায় তাহলে ভালো হয়।
হ্যাঁ, রোদের তাপটা।
ট্যুরটা যদি ধরেন 15টা 20টা দিন আর পরে হতো তাহলে এই গরমটা আরো অনেকটা কমে যেত।
বলছি জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত গরম
থাকে, কমতে থাকে 1 ডিগ্রি 2 ডিগ্রি এরকম ভাবে কমতে। মেইন হলো মে মাসের 15 তারিখ আর জুন মাসের 15 তারিখ সবচাইতে পিকে থাকে, তারপরেই কমতে থাকে। কেন বৃষ্টি হতে থাকে, মাটিটা ভেজে আস্তে আস্তে 2-1 পাশলা বৃষ্টি হলে গরমের ভাব কমে যায়। এই হুম
यहाँ 30 रुपया पार किया, 50 में एक पर्ची कटवा दिया है, ठीक है।
হুম
अब हमारी सवारी ने दिया है पैसा, दो जो 100 टका उन्होंने दिया वहाँ।
হুম। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।